তুমি যে বিষয়টাতে সবচেয়ে বেশি ভয় পাও কম্পিটিটিভ এক্সামে বা তোমার এক্সামে দেখবা ওইখান থেকেই প্রশ্ন আসে। গ্রাফ নিয়ে আমাদের শিক্ষার্থীদের সমস্যা থেকেই যায় এবং দেখবা GST গুচ্ছ বা বিভিন্ন পাবলিক ভার্সিটিতে গ্রাফ থেকে একটা দুইটা প্রশ্ন তুমি পাবাই। সো তেমনই একটা গ্রাফিক্যাল প্রশ্ন আমি আজকে দেখাবো আমাদের GST TRICKS-এ। প্রশ্নটা সলভ করার আগে তোমাদের একটু জানাই যে আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি কোর্সটা লঞ্চ হয়েছে, যেখানে ক্লাস শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরদিন থেকে। একদম GST ডেডিকেটেড ক্লাস হবে, ষাট প্লাস লাইভ ক্লাস হবে এবং একই সাথে প্রতিটি ভার্সিটির পরীক্ষার আগে ওই ভার্সিটির সাজেশন ক্লাসও থাকবে। বুঝতে পারতেছো তো? সাজেশন ক্লাস, সাজেশন ক্লাসের সময় আর GST লাইভ ক্লাস আমাদের চলতেই থাকবে রেগুলার রুটিন অনুযায়ী। এক্সাম আছে, বাংলা ইংলিশ আর্কাইভ আছে, সকল ফিচার এখানে লেখাই আছে। সো তুমি যদি নতুন উদ্যমে নতুন ভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা স্টার্ট করতে চাও তাহলে এই শেষ মুহূর্তের GST কোর্সটি তোমার জন্যই। সো এনরোল করতে পারো, ইনশাআল্লাহ ভালো একটা প্রিপারেশন তোমার হবে। সো চলো আর কথা না বাড়াই, আমরা একটু প্রশ্নটা দেখি। প্রশ্ন বলেছে দশ মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘূর্ণায়মান একটা কণা, কণাটা কিভাবে আছে? ঘূর্ণায়মান অবস্থায় আছে। কণার ক্ষেত্রে নিচের চারটি লেখচিত্রের কোনটি সঠিক? এখন লেখচিত্র কি দিছে দেখি। লেখচিত্র দিছে ত্বরণ ভার্সেস ব্যাসার্ধ, ত্বরণ ভার্সেস ব্যাসার্ধ। তো ঘূর্ণায়মান কণার জন্য ত্বরণ ভার্সেস ব্যাসার্ধের লেখচিত্রটা কেমন হবে? তো আমরা জানি একটা কণা যদি বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকে, দেখো ভাইয়া সে সমদ্রুতিতে ঘূর্ণায়মান আছে, ওকে, তার দ্রুতির মান কত? টেন মিটার পার সেকেন্ড, সমদ্রুতি। তো সমদ্রুতিতে ঘূর্ণায়মান থাকলে তার রৈখিক ত্বরণ শূন্য বা স্পর্শকীয় ত্বরণ যেটাকে বলে এটি, এটি ট্যানজেনশিয়াল অ্যাক্সিলারেশন, এটা শূন্য। বাট ঘূর্ণায়মান থাকা মানেই বস্তুর উপর ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে, বস্তুর উপর ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে একটা বল থাকে। এই যে বস্তুর উপর ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে একটা বল থাকে যাকে বলা হয় কেন্দ্রমুখী বল, এবং এই বলের কারণে যে ত্বরণ এসি বলি, এটাকে বলা হয় কেন্দ্রমুখী ত্বরণ, এবং এই ত্বরণের ফর্মুলা হচ্ছে ভি স্কোয়ার বাই আর। এটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। যে কোনো বস্তুই বৃত্তাকার পথে ঘূর্ণায়মান আছে মানেই বস্তুর উপর ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে কি আছে ভাইয়া? কেন্দ্রমুখী ত্বরণ আছে। ট্যানজেনশিয়াল অ্যাক্সিলারেশন বা স্পর্শকীয় ত্বরণ থাকবে কি থাকবে না তা নির্ভর করবে এই বেগের উপর। এটা যদি সমদ্রুতি হয় তাহলে এটা শূন্য, বাট এটা যদি স্পিড বাড়তে থাকে, ঘুরতে ঘুরতে স্পিড বাড়তে থাকে, তাহলে বুঝবা যে এই ট্যানজেনশিয়াল ত্বরণটাও আছে। আমাদের এই অঙ্ক অনুযায়ী ট্যানজেনশিয়াল ত্বরণ বা স্পর্শকীয় ত্বরণ বা রৈখিক ত্বরণ কত? শূন্য, কারণ সে সমদ্রুতিতে ঘোরে। বাট কোন ত্বরণটা আছে ভাই? কেন্দ্রমুখী ত্বরণটা আছে।
ওকে, খুবই কথা, সুন্দর কথা। এবার এই কেন্দ্রমুখী ত্বরণের যে গ্রাফটা সেটাই মূলত আমার এখানে দেখাইতে হবে। কার সাথে কার রিলেশন? ত্বরণের সাথে ব্যাসার্ধের রিলেশন। আমি যদি এই এই সূত্রটাকে এখানে লিখি এবং ত্বরণের সাথে ব্যাসার্ধের রিলেশনটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্যস্তানুপাতিক, তাই না? ত্বরণের সাথে ব্যাসার্ধের গ্রাফটা কেমন হবে? গ্রাফটা হবে এই সম্পর্ক অনুযায়ী গ্রাফ। এখন দেখো ভাইয়া, এই গ্রাফটা কেমন হবে হয়তো বা তুমি ভুলে যাচ্ছ, বাট তুমি এটা কখনোই ভুলতে পারবা না। বয়েলের সূত্রে পি এর সাথে ভি এর রিলেশন ছিল ব্যস্তানুপাতিক, এবং ওই গ্রাফটা ছিল আয়তাকার অধিবৃত্তাকার, এরকম ব্যস্তানুপাতিক গ্রাফই হবে আয়তাকার অধিবৃত্ত, রেক্টেঙ্গুলার হাইপারবোলা যেটাকে বলে, মানে একটা বাড়লে আরেকটা কমবে, বয়েলের সূত্রের গ্রাফের মতো। তাহলে এটাও সিমিলারলি বয়েলের সূত্রের গ্রাফের মতো আয়তাকার অধিবৃত্তাকার। তাহলে দেখো আমার ব্যাসার্ধের সাথে ত্বরণটা তো একই থাকতেছে না, একইভাবে ব্যাসার্ধের সাথে ত্বরণটা তো বাড়ছে না, ব্যাসার্ধ বৃদ্ধির সাথে সাথে ত্বরণটা তো কমছেও না, মানে এইভাবে মানে নেগেটিভলি কমছে না, রাইট? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে গ্রাফটা যেটা ম্যাচ খাচ্ছে, যদিও এই গ্রাফটা সুন্দর হয় নাই, এই গ্রাফটা এরকম হবে আর কি, আমাদের টাইপিস্ট বেশি সোজা বানায় ফেলছে। তো রেক্টেঙ্গুলার হাইপারবোলা বা আয়তাকার অধিবৃত্ত কি ডি নাম্বার অপশন, তাহলে অ্যান্সার is D. এই প্রশ্নটার মাধ্যমে তুমি যে খালি গ্রাফ সম্পর্কে আইডিয়া লাভ করলা তা কিন্তু না, তুমি দুইটা জিনিস শিখলে। একটা হচ্ছে গ্রাফ ব্যস্তানুপাতিক হয় হাইপারবোলা, সরি রেক্টেঙ্গুলার হাইপারবোলা বা আয়তাকার অধিবৃত্তাকার এরকম, আর একটা ঘূর্ণায়মান বস্তুর ত্বরণ অবশ্যই অবশ্যই কেন্দ্রমুখী ত্বরণ থাকবে। আরেকটা ত্বরণ থাকবে কি থাকবে না তা নির্ভর করবে তার এই বেগটার উপর। এই বেগ যদি একই না থাকে, অর্থাৎ এই বেগের পরিবর্তন হওয়া মানে তার আরেকটা ত্বরণ থাকবে, যেটাকে বলা হয় এটি বা টেনজেনশিয়াল অ্যাক্সিলারেশন। সেই কনসেপ্টের উপর ভিত্তি করে তোমাদেরকে আমি আরেকটা প্রবলেম করাই, যেটা ঢাবি অ্যাডমিশন টেস্টে এসেছিল। তো এই যে প্রবলেমটা এবার তোমরা সবাই ধরতে পারবা যে একটা বস্তু বারো মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে চলমান আছে, একটি মুহূর্তে বৃত্তাকার পথে এর দ্রুতি ছয় মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে কোনো একটা মুহূর্তে এর দ্রুতি, কোনো এক মুহূর্তে দ্রুতি কত? ছয় মিটার পার সেকেন্ড। এই দেখো, এই মনে করে এই বৃত্তাকার পথে একটা বস্তু এভাবে ঘূর্ণায়মান আছে, এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত ভাই? ব্যাসার্ধ হচ্ছে বারো মিটার। এই যে ব্যাসার্ধটা, এটা হচ্ছে টুয়েলভ মিটার। এখন এই যে বস্তুটা, এই বস্তুটার কোনো এক মুহূর্তে বেগের মান বা দ্রুতির মান, দ্রুতি, বেগের মানই তো দ্রুতি, ছয় মিটার পার সেকেন্ড। এবং দেখো বলছে এই দ্রুতি এত হারে বৃদ্ধি পাচ্ছে, তার মানে দ্রুতি সেম থাকছে থাকছে না আগের মতো, কিন্তু সম দ্রুতি না, দ্রুতিটা এই হারে বৃদ্ধি পাচ্ছে। এই যে এটা, এই এককটা দেখলেও বোঝা যায় এটা ত্বরণ। এটা কোন ত্বরণ বলতে পারবা? এটা কি কেন্দ্রমুখী ত্বরণ? না রে ভাই, কেন্দ্রমুখী ত্বরণ বেগের মান বৃদ্ধি করায় না। কেন্দ্রমুখী ত্বরণ শুধুমাত্র বৃত্তাকার পথে ঘোরায় বা বেগের দিকের চেঞ্জ করায়। তাহলে এই হারে যে বেগের মানটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা কি ভাই? এটা হচ্ছে স্পর্শকীয় ত্বরণ। এটা কি ভাইয়া? টেনজেনশিয়াল অ্যাক্সিলারেশন, যেটা এখানে আছে আগের অঙ্কে ছিল না। কত? ফোর।
ওই মুহূর্তে কণাটির ত্বরণ কত? অনেকে এটা ফোর ভাই বা ফোরই জায়গায় দিছে, বাট তুমি এটা ভুলা যাও না, এটা ত্বরণ কয়টা? দুইটা। কেন্দ্রের দিকে তো ডেফিনেটলি ত্বরণ আছেই, আর বেগ বৃদ্ধি পাওয়ার কারণে এই ত্বরণটাও আছে। তাহলে আমরা আগে কেন্দ্রমুখী ত্বরণ বের করব। এই ত্বরণটা তো দেওয়াই আছে। এই দুই ত্বরণ দেখো কত কোণে আছে? নব্বই ডিগ্রি, কারণ এটা স্পর্শক বরাবর তো, আর এটা কেন্দ্র বরাবর নব্বই ডিগ্রি। তাহলে এই দুই ত্বরণের লব্ধি বের করলে আবার ওই মুহূর্তে ত্বরণ পেয়ে যাবা। তাহলে আমাদের এ সিটা নাই, আমরা আগে এ সিটা বের করবো। এসি সূত্র জানো, এসি হচ্ছে V square by R. V কত? ওই মুহূর্তে বেগ কত? ছয়, ছয় স্কোয়ার বাই বারো, ছত্রিশ বাই বারো মানে কত? তিন বারো ছত্রিশ, three metre per second square. এটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ, এটা হচ্ছে স্পর্শকীয় ত্বরণ। তাহলে ওই মুহূর্তে ত্বরণ মানে লব্ধি ত্বরণ। এরা পরস্পর কত কোণে আছে? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোণে থাকলে, দুইটা ভেক্টর রাশি নব্বই ডিগ্রি কোণে থাকলে লব্ধি কত হয়? লব্ধি হয় root over of P square plus Q square. তাহলে এখানে হচ্ছে three square plus four square, ষোলো আর নয় পঁচিশ, তাহলে অ্যান্সার হচ্ছে five metre per second square. আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এই কনসেপ্ট থেকে প্রশ্ন আসলে তুমি পারবা। আর এরকম আরো দারুণ দারুণ কনসেপ্ট একদম বেসিক থেকে এভাবে শিখতে যুক্ত হতে পারো আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামে। ইনশাল্লাহ তোমাদের চেষ্টা, আমাদের চেষ্টা, এই দুইটা মিলে একটা পরিপূর্ণ অবস্থানে তুমি যেতে পারবা, এই দোয়াই থাকবে। দেখা হবে তোমাদের সাথে প্রোগ্রামের ক্লাসগুলোতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।